এখন এখান থেকে এই কুকারে সিদ্ধ করা জলপই আছে, এই জলপই খাওয়া হবে। আমি জলপই খামো, আপনারা দেখে যদি আপনাদের মুখে পানি আহে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবো গা,
তারপর দাঁত তুলে এলাম।
কেউ মুখে পানি আনতে পারবেন না।
এই দেখেন আমি খাই,
হ্যাঁ দেখেন জলপাই খাওয়ার পদ্ধতি, জলপাই খাইলে মুখে রুচি বাড়ে।
তাতে খাও, আরেকটা খাও।
এই তোমার জলপাই খাওয়ার কয় বছর ধরে অভিজ্ঞতা আছে এরকম?
এটা আমার মনে হয় যে পঞ্চাশের কাছাকাছি হয়ে গেছে।
পঞ্চাশ বছর তো জলপাই খাওয়া হয়, ভাত খাও না আর?
হ্যাঁ, ভাতও খাই।
হ্যাঁ, ভাত খাও। হ্যাঁ,
হ্যাঁ না,
খাইলে তো চলবে, খালি চলবে না।
সেই টেস্ট। হ্যাঁ
জলপাই মজা হয়েছে বলা।
এই যে আরেকটা লাও।
এই মুখে পানি আসে না যেন।
হ্যাঁ, মুখে পানি আইতো না, ধরো ওটা রাখো, ব্যক্তিটা রাখো।
হম, এই তিন তিন পিস খাওয়া হয়েছে, মাত্র তিন পিস।
হ্যাঁ
হ্যাঁ, কত পিস কয়টা কইয়া?
এনুকা যে আমার লগে জলপাই খাইয়া যে আমার সমান জলপাই খাইতে পারবো তারে পুরস্কার দেওয়া হবো, প্রতি পিসে একশো টাকা।
পাবো,
জলপাই খাওয়াইয়া এরকম ধরনের প্রতিযোগিতা যদি কেউ থাকেন তাহলে আসেন।
আসেন আমার কাছে আসেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ফেসবুকে নক দিবেন। হ্যাঁ, জলপাই কেমনে খায় জলপাই? আপনাদের মুখে কিন্তু কেউ পানি আনতে পারবেন না কিন্তু।
না না না, কেউ পানি আনতে পারবেন না।
হ্যাঁ
পানি আনলে সমস্যা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ভাত খাইতে হবে জলপাই কেন ভাত খাইতে?
চার পিস খাওয়া হয়েছে,
এই ধরো,
এই যে বেশি খাইছে না, তো চার পিস খাইছে এখন তো।
মাত্র চার পিস।
কয় পিস খারাপ হয় এমনি?
এমনি তো ভাত খেয়ে আইছি, কিছু কম খাওয়া যাবে,
আরে ভাত খাইছে খাইছই
তারপর কয় পিস?
তারপরে পাঁচ ছয় পিস খাওয়া যাবো।
আরে বেটা কি দাম তাহলে জ্বলবে খাওয়াই,
তো কি নাম জলপাই খাও তুমি? জরিমানা তোমার বড়
এটা পাঁচ ছয় পিস খাই যে আমি এই পাঁচ ছয় পিসের এক পিস খাইয়ে দেখাইতে পারলেই তো আমি বুঝবো যে জলপাই খাওয়াইয়া।
আপনি কি খাইও না?
হ্যাঁ,
টেস্টটা কি আমার কিরম টেস্ট লাগতেছে?
একের হুম, কোনো লবণ লাগে না, মরিচ লাগে না,
এক এক টেস্ট, হ্যাঁ সেই টেস্ট। হ্যাঁ,
চিনি লাগে না,
কোনো কিচ্ছুই লাগে না, একেবারে অ্যাকশন।
অ্যাকশন খালি সিদ্ধ করে দিলেই চলে।
হুম, হ্যাঁ,
খালি সিদ্ধ করে দিলেই চলবে।
এই যে অলরেডি পাঁচ পিস খাই ফেলছে,
পাঁচ পিস খাওয়া শেষ।
ছয় পিসের মধ্যে পড়লো।
হুম,
এই ছয় পিস মধ্যে অর্থ আছে। আপনার জলপাই খাইতেছি। এই জলপাই অনেক জলপাই আমরা সিদ্ধ করে রাখছি এখানে, কি পরিমাণ জলপাই খাওয়ার হয় আজকে।
এটা ডাক্তারি ফর্মুলায় আছে, যত শুকা খাবেন মুখে রুচি বাড়বো, ভাত খাইতে পারবেন বেশি।
হ্যাঁ, অলরেডি খাইছে পাঁচ পিস, এই এখানে পাঁচ পিস খাইছে, আরো পাঁচ পিস খাইতেছে। সেই টেস্ট। হ্যাঁ,
হম,
আহ, জিহ্বার পানি আসবে না,
মুখের পানি আই বলবো মানুষের।
গোপাল পালের ঘরের মন্ডা।
মন্ডার বেশি পিস।
হুম, বেশি বেশি জায়গা।
ছয় পিস চলে গেছে, সাত পিসও পড়লো,
হুম হুম,
অলরেডি ছয় পিস পিস আর খাইতেছে,
সাত পিসের মধ্যে চললো,
এই আছে আছে লেচু খাইতেছে, লেচু
এটা লেচু, লেচু জলপাই না তো, লেচু।
জলপাই লেচু। হ্যাঁ হ্যাঁ,
সাত পিসের মধ্যে পড়লো।
হুম,
তোমার লেচু দেখে যদি কেউ মনে করে যেগুলো পানি খেয়ে কি করবা? হুম,
এই লেচু খাওয়ার পদ্ধতিতে
পারবে না, গেল।
না
এই লেচু খাওয়া দেখে কেউ মুখে পানি আনতে পারবেন না।
সাত পিস চলে গেল, আট পিসের মধ্যে পড়তাছে, কথা কোনা খায়, আট পিসের মধ্যে পড়লো।
হুম হুম হুম, এই যে এইভাবে যদি আমি লেচু খাই তাহলে গাছে কোলাবো নাকি?
কি জানি গাছ গুলাইতো না। হ্যাঁ, তোমার লেচু কি পরিমাণ লেচু তুমি খাবার পাও?
হুম,
হ্যাঁ, এখন অনেক কি আছে লেচু, এই জন্য অনেক লেচু সিদ্ধ করা লেচু আছে, সিদ্ধ ছাড়া বেশি খেতে পারে না, সিদ্ধ সমস্যা ভালো খেতে পারে। আপনারা কেউ মুখে পানি আনবেন না, লেচু খাওয়া দেখি আপনারা কেউ মুখে পানি আনবেন না।
না না না, কেউ আনতে পারবেন না, কেউ মুখে পানি আনতে পারবেন না।
হ্যাঁ,
গাছের পাকা হইলে আরো বেশি খাওয়া যায়, কিন্তু এটা সিদ্ধ করা তো খাওয়াটা একটু ইন্টারেস্ট কম আসে।
চিনি লাগবে নাকি?
না না, কোনো কিচ্ছু লাগবে না, লবণ চিনি মরিচ কোনো কিচ্ছু লাগে না।
পেঁয়াজ দিব, একটু পেঁয়াজ দিব, পেঁয়াজ আর রসুন দেবো।
না না না, ওই সমস্ত কোনো কিচ্ছুই না।
এটা চিনি লাগলে বলা, চিনি দিয়ে দেই।
এই যে এই যে খাওয়া হয়ে গেছে।
নয় নম্বরের মধ্যে পড়লো,
হম,
কয়টা কয়টা খাইছো? আটটা খেয়ে যাচ্ছ নাকি? সাতটা, আটটা খেয়ে যাচ্ছে। হ্যাঁ,
আটটা খেয়ে গেছে,
আটটা শেষ।
আটটা খেয়ে যাচ্ছে। যে নয় বারানি
হুম,
দেখো দেখো খাতে খাও,
দুইটা চারটা ছয়টা সাতটা চার পনেরো পিস,
আর সাতটা আছে না,
কয় পিস গেল? আটটা।
নয়টা পড়লো।
হুম
তোমার মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে। হ্যাঁ,
হুম,
কয় দশ নম্বর আমাদের রানিং চললো।
দশ নম্বরে চলতেছে লেচু খাওয়ার পদ্ধতি চলতেছে এখানে।
এবারা জলপাই খাওয়া উল্টা পাল্টা কথা,
ও জলপাই, জলপাই, এটা জলপাই, এমনি জলপাই খায় কেউ? এটা লেচু
টক লেচু। আরম্ভ করো।
দশ পিস।
দশ নম্বর আমাদের পড়লো,
পরে যে পোকা সহ খাইয়াছিলাম।
পোকা সকাল সমস্যা নেই, যাও পোকা সকাল সমস্যা নেই, খাইতে হবে যে কোনো খাইতে পারো, সমস্যা নেই।
হুম হুম,
এক কুকার শেষ পড়ায় আর মাত্র ছয় পিস আছে। এই যে এগারো নম্বর আমাদের পড়লো।
এগারো নম্বর কত আছে যে কত বড় দিছি খাইয়া যাওয়ার করছে, এগারো নম্বরে করছে।
লেচুর মধ্যে পোকা হয়ে গেছে যে।
হ্যাঁ পোকা না, পোকা খাইলে
পোকা আছে, সমস্যা নাই কেন? পোকা রাখতে রাখতে পোকা দেখা যাবে না কেন? রাখতে কেন তোমার রাখতে দিছি গেলে পোকা না দেখা এখন রাখতে দিছি।
না। হুম,
হ্যাঁ
এরপরে কি খাওয়া হবো? এরপরে পুরি, ডাল পুরি খাওয়া হবে, দশ পিস ডাল পুরি।
হ্যাঁ হ্যাঁ, আবার ডাল পুরি খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে কিরম টেস্ট লাগতেছে জলপাই খাইয়া?
এক নম্বর।
হ্যাঁ, মাইসে মজ বানিয়েছে পড়বো এখন।
না না না, কেউ পানি আনতে পারবেন না।
দেখেন আমি খাই।
হ্যাঁ না জরিমানা হয়।
হ্যাঁ দেখেন আমি খাইতেছি লেসু।
হ্যাঁ, লেসু খাইতে আপনি।
হ্যাঁ লেসু, এটা লেসু।
হ্যাঁ, এটা এই দিনের লেসু।
এই বারো নাম্বার আমাদের বললো ওনাকে।
বারো খাওয়ান দেবো তো খাইয়ে।
আর আর চার পিস আছে না বেটা?
খাও খাওয়া চাই পিস আছে ধরু, চার পিস খাই শেষ করবে। তাহলে কথা বলে তুমি কি জরিমানা হবো না তোমার? মাইসে জরিমানা হন, তোমার জরিমানা হবো। চার পিস না খাও খেতে। এদের কতগুলো খাইছে, কতগুলো বিচি এটার ভিতরে খাইয়ে শেষ করছে। কি টেস্ট, সেই টেস্ট। হ্যাঁ
যে খাইছে মজা পাইছে,
হ্যাঁ,
হ্যাঁ।
আর যারা দেখতেছে কিন্তু মুখে পানি আইতেছে।
সব তো লাগে হাসির মতো বাড়িতেছে।
হ্যাঁ
আহ, জব্বর মজা। রানিং তেরো নাম্বার আমাদের বললো।
ব্যক্তি খাইলে পাঁচ মিনিট করে।
আবড়া আর তিনটা আছে।
বাস বাকি শীতলা তোর এই জল খেলে কি মরে যাবা তুমি?
আরে তিনটা আছে
আর তিনটা চারটা জলপাই আছে, ষোলোটা জলপাই মাত্র, ষোলোটা জলপাই খেলে মরে যাবা তুমি? হ্যাঁ,
পনেরোটা জলপাই, এই দুইটা হইলে পনেরো।
পনেরোটা জলপাই খেলে কি তুমি মরে যাবা?
তেরো নাম্বার রানিং কোনকে
এই তেরো নম্বর চলতেছে। জল লেসু বিচি নাই তো এগুলোর মধ্যে,
না না
বিশে সারাইলে, বিশে সারাইলে তৈরি বেশি নেই কে?
এটা বিচি ছাড়া লেসু, বিচি ছাড়া লেসু দেখেন, এই দেখেন বিচি নাই। হুম হ্যাঁ
রানিং চৌত্রিশ চোদ্দ নাম্বার।
না থাক গাই দিই।
আচ্ছা আচ্ছা,
এবারে হইতো না, জরিমানা করা হবে। এই দুইটা বেশি হয় না।
তো আর খাইতে পারলাম না জলপাই, অনেক কিছু থাকলে অনেক জলপাই খাইছে।
হুম ধরেন।
এই দেখেন
এই যে দেন আপনার কয়টা জলপাই খাইছে।
মিথ্যা কোনো কিছু নাই, এগুলো চাউল চুতুরি নাই। আডিটি দেখেন কয়টা আডি,
আর এটা আপনার কোন বান করে আইডিয়া আছে, এটা কোন এটা?
আডিটি এইভাবে লেসু খাবেন।
হ্যাঁ, খাই এটা জানাবেন আমরা।
আরে বেটা এই দুইটা শেষ করো। হ্যাঁ ধরো চোদ্দ নম্বর।